আমার নাম পার্থপ্রতিম দাস, আমার বাড়ি ভাতছড়া, বর্ধমান শহরেতে। আমি যে বিষয়টা, যে কমপ্লেনটা আমি করতে চাইছি সেটা হচ্ছে বর্ধমানের ক্যামরি হসপিটালকে নিয়ে চিকিৎসার গাফিলতি এবং অর্থনৈতিক, স্বাস্থ্যসাথী কার্ডের চিকিৎসা করাবার পরও অর্থনৈতিক তাদের যে জালিয়াতি।
আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। আবারও ভুল চিকিৎসায় রোগীর মৃত্যু, অভিযোগ সেই বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত 4 সেপ্টেম্বর 2024 তারিখে আনুমানিক রাত্রি 8:30 নাগাদ বুকের যন্ত্রণা নিয়ে বড়নীলপুরের বাসিন্দা দীপক দেব মুন্সিকে ডাক্তার গৌরব ভট্টাচার্যের তত্ত্বাবধানে পূর্ব বর্ধমানের কেএমডি হসপিটালে ভর্তি করা হয়। তারপর সেখানকার ডাক্তারের কথা মতো তার হার্টে 70% ব্লকেজ থাকায় বুকে স্টেন্টও বসানো হয়। 8 সেপ্টেম্বর হসপিটাল থেকে ছুটি দেওয়ার পর তাকে বাড়ি নিয়ে আসা হয়। তারপর থেকে তার অবস্থার অবনতি হতে থাকে। সরকারি বেসরকারি বহু জায়গার ডাক্তার দেখিয়ে অবশেষে পুনরায় 25শে অক্টোবর 2024 তারিখে কেএমডিতে ভর্তি করা হয়। সেখানে রোগীর অবস্থার উন্নতি না হওয়ায় সেখান থেকে কলকাতার এনআরএস হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং সেখানকার ডাক্তার বলেন, এতদিন কোনো সঠিক চিকিৎসা হয়নি, এখন আমাদের আর কিছু করার নেই। গত 6 নভেম্বর 2024 তারিখে আনুমানিক রাত 12টা 40 নাগাদ এনআরএস হসপিটালে ওনার মৃত্যু হয়। মৃতার জামাইয়ের দাবি, কেএমডি হসপিটালে যে বিল পে করা হয়েছে, হসপিটাল কর্তৃপক্ষ তার কোন রসিদ দেয়নি এবং এই গোটা বিষয়টা তিনি ইমেল মারফত হসপিটাল কর্তৃপক্ষ, এসপি, ডিএম, সিএমওএইচ ইত্যাদি সকলকে জানান, কিন্তু তার কোনো সদুত্তর এখনও তিনি পাননি। এই ব্যাপারে কেএমডি হসপিটালের আধিকারিক ও চিকিৎসক ডাক্তার গৌরব ভট্টাচার্যের সঙ্গে যখন আমাদের প্রতিনিধি কথা বলতে যান, তখন তিনি বিভিন্ন অজুহাত দেখিয়ে কথা বলা থেকে বিরত থাকেন এবং পূর্ব বর্ধমান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সিএমওএইচ জয়রাম হেমব্রমকে যখন আমাদের প্রতিনিধি সমস্ত বিষয়ে জানান, তখন তিনি বলেন যে পুরোটাই একটা তদন্তের প্রক্রিয়ার মধ্যে রয়েছে। আমরা কয়েকজনকে নিয়ে একটা কমিটি গঠন করেছি এবং তাদের হাতে তদন্তভার দেওয়া হয়েছে। বর্তমানে এই ব্যাপারটা পুরোটাই তদন্ত সাপেক্ষ।
27 তারিখে 2টো 32 মেল করি, পুনরায় ক্যামরিকে মেল করি 27 তারিখ সন্ধে 7টা 23-এ। 29 তারিখে আমি রিমাইন্ডার মেল করি, আবার 31 তারিখে রিমাইন্ডার 2 মেল করি। স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টে আমি মেল করি। আমি 31 তারিখে এবং আমি 30 তারিখ এবং 31 তারিখে সম্পূর্ণরূপে আমি মেল করি, collecting and demanding money without money receipt। ডিএমকে mail করি, এসপিকে মেল করি, চিফ মিনিস্টারকে মেল করি, স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্টকে মেল করি, সিএমওএইচ অফিসে মেল করি এবং এনআরসিতে আমি মেল করি, কিন্তু কোথা থেকে কোনোরূপ কোনো সহযোগিতা আমি পাইনি বা কোনোরূপ তাদের তরফ থেকে কোনোরূপ কোনো তথ্য আমাকে দেওয়া হয়নি।
আমাদের প্রতিনিধিরা, চ্যানেলের প্রতিনিধিরা সমস্ত সবাই কেমরিতে যায়, ডাক্তারবাবুর সঙ্গে কথা বলতে, কিন্তু কোনো সদুত্তর আমরা পাইনি, ব্যাক করে ফিরে আসতে হয়েছে।
তারপর আমরা সিএমওএইচ অফিসে যাই, সিএমওএইচ স্যারের সঙ্গে কথাবার্তা বলি। তিনি আমাদেরকে জানান যেটার ইনকোয়ারির কমিটি গঠন করা হবে এবং সেটা তদন্ত সাপেক্ষ, তদন্তের পর জানা যাবে। সমস্ত সব বিষয় আপনাকে জানানো হলো। আপনি কি এখন কতটা স্যাটিসফাই, কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
প্রথমত স্যাটিসফ্যাকশন এখনো পর্যন্ত কিন্তু কোনো জায়গায় আসছে না। প্রথমত আমি যেটা আগেও বলেছিলাম এবং আজকেও আমি একই কথা বলছি, আমি চাই এটা সম্পূর্ণরূপে একদম সঠিকভাবে সঠিক উপায়ে প্রশাসন এর মধ্যে নিজে ইনভলভ হন এবং এটা তদন্ত করা হোক। তদন্তের জন্য যা যা প্রয়োজন, আমাকে যেখানে প্রয়োজন আমি সেখানে উপস্থিত থাকব। আর প্রশাসনের কাছে, সিএমওইচের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার করজোড়ে একটাই নিবেদন থাকবে, কারণ এই প্রবলেমটা এখন সব জায়গাতেই হচ্ছে, এটা সবাই আপনারা জানেন হয়তো। একটাই অনুরোধ, যদি সম্ভব হয়, এটা আমার অনুরোধ, করজোড়ে নিবেদন, তাহলে হসপিটাল কর্তৃপক্ষ, হসপিটালের চিকিৎসকগণ, হসপিটালের কর্মচারীরা একটা জায়গায় একটা প্রেস মিট করা হোক, যেখানে তা আমরাও উপস্থিত থাকবো, তারাও উপস্থিত থাকবে, প্রেসের সকলেই, আপনারা সকলেই থাকবেন এবং আধিকারিকরাও সেখানেতে উপস্থিত থাকবেন। তাহলে সেই জায়গাতেই বোঝা যাবে যে কতটা সত্য সেখানেতে রয়েছে বা আমি কতটা সত্যি তাদেরকে ইনফরমেশন দিতে পেরেছি। আমি একদম মানে কোনো টলারেন্স, কোনো রিকোয়েস্ট মোডে আমি যেতে চাইছি না। যেন যে মানে ঘটনাগুলো ঘটছে দিনের পর দিন প্রতিনিয়ত, কারণ আমি সেখানে থাকাকালীন আমি দেখেছি যে কি করে চোখের জলের কোনো মূল্য নেই, এগুলো শাস্তি হওয়া দরকার আছে এবং আমি শাস্তি কাম্য, সবার কাছেই কাম্য এটা।